LearN With Fun B D চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের দেখো যে প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় দুইটার একটা মডেলটা শেয়ার করব। দেখো সর্বপ্রথম এখানে বলছে যে পাঁচটা সঠিক উত্তর লিখতে হবে, তাহলে পাঁচটায় পাঁচ মার্ক, মানে পাঁচটায় দিতে হবে। এরপর দেখো দুই নম্বর হচ্ছে শূন্যস্থান, শূন্যস্থান এখানে পাঁচটা দিতে হবে, পাঁচটায় পাঁচ মার্ক। এরপর দেখো অথবা এটা আছে, কিন্তু শূন্যস্থানও দিতে পারবো, এটা অথবাও দিতে পারবো। আবার এটা অথবা আছে, মিলকরণ, এগুলো ডান পাশ থেকে বাম পাশ এগুলো। এরপর দেখো তিন নম্বর সংক্ষিপ্ত উত্তর, অর্থাৎ একটাতে দুই মার্ক করে আটটা প্রশ্নের উত্তর দিতে হবে, ষোলো মার্ক। এরপর দেখো বিস্তৃত উত্তর প্রশ্ন, এখানে দিতে হবে ছয়টা আর চার মার্ক করে, চার ছয় চব্বিশ। এরপর দেখো খ বিভাগ বাংলাদেশ বিশ্ব পরিচয় থেকে থাকবে সেম, এক নম্বরে হচ্ছে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ মার্ক। ছয় নম্বরে দেখো যে শূন্য স্থান সেম আগেরটার মতোই। গ নম্বরে অথবা সত্য মিথ্যা, এখানে দেখো যে বাম পাশ থেকে ডান পাশ অর্থাৎ মিলনকরণ। এরপর হচ্ছে সাত নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, একটাতে দুই মার্ক করে। এরপর হচ্ছে বিস্তৃত প্রশ্নের উত্তর চারটা ছয়টা দিতে হবে, একটা চার মার্ক করে। তো আসলে কিন্তু এগুলো খুব কঠিন বিষয় না, একটু ভালোভাবে প্রিপারে এখন থেকে একটু ভালোভাবে প্রিপারেশান নিলে যে বৃত্তি পাওয়া সম্ভব। তো যারা বৃত্তি বা ভালো ফলাফল অর্জন করতে চাচ্ছ তাদের জন্য ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। তো একটা এখন থেকে একটা করে মডেল টেস্ট দেওয়া হবে, তোমরা অবশ্যই এই মডেল টেস্টগুলো ভালোভাবে করবা, তাহলেই ভালো ফলাফল অর্জন করতে পারবা ইনশাল্লাহ। তো অবশ্যই এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং চ্যানেলে কী কী আপডেট দেওয়া হচ্ছে সেগুলো ফলো করবে, তাহলে পিএসসিতে ভালো ফলাফল অর্জন করতে পারবা। আর একটা কথা মনে রাখবা যে পিএসসির বেস, পিএসসিটা হচ্ছে বেস, পড়াশোনার একটা বেস। এখানে যদি ভালো ফলাফল অর্জন করতে পারো তাহলে পরবর্তীতে আরও খুব দ্রুত ভালো ফলাফল অর্জন করতে পারবা। তো এর জন্য সবথেকে বেটার হবে যে এই বইটাই, যে দেখো যে খান মেথড প্রাথমিক বৃত্তি পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি একটা বই আছে, এই বইটা যদি তোমরা সংগ্রহ করো তাহলে তোমাদের জন্য আরও অনেক ভালো হবে।